আমাদের ডিরেক্টর বা প্রডিউসারই চায় না যে এক নায়িকাকে নিয়ে 4-5 বার কাজ করি, এটা তাদের প্রবলেম।
আলোচনা আসা থাকার কথা।
ব্যক্তিগতই থাক, আমার যে ভালো লাগে আমি তাই করি। বিউটি কন্টেস্ট তো আসলে আমার নিজেরই ফেভারিট ছিল। আমি শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবো না।
Coming soon.
I think you have to ask Shakib Khan, you will get all answer from him. আমি বললে কেউ বলবে যে আমি রিকোয়েস্ট করে সেলফি তুলেছি, আমি বললে কেউ বলবে আমি তাকে অশিক্ষিত বলেছি, আমি বললে কেউ বলবে তাকে আমি এরকম বলেছি, অনেক কিছু মানে জাস্ট কেটে কেটে আসলে এত বাজে করে ফেলে। সো আমি চাই না যে কোনো কিছু আর এরকম ক্যাপশন কেটে কেটে দিক। আমার ইমেজে প্রবলেম হচ্ছে, যেহেতু আপনারা জানেন I am a doctor, I am a dentist, so আমার একটা ইমেজ আছে। আর আমি যেন তেন ফ্যামিলি থেকে ভেসে ভেসে ঢাকা শহরে আসিনি, so I have a family, big family, so আমার ফ্যামিলির প্রবলেম হয়। সো আমি চাই না ব্যক্তিগতই থাক, আমার যে ভালো লাগে আমি তাই করি।
আলোচনা আসা থাকার কথা।
শেয়ার দেয় সামটাইমস আমার পেজ থেকেই তারা শেয়ার দেয়, সো এটা আমি জানি না, মানে যা ভালো লাগে আমি তাই করি, এত কিছু ভেবে কাজ করতে ভালো লাগে না।
কবে না?
নায়িকা সংকট না, আমাদের দেশের ডিরেক্টররা আসলে হয়তোবা নায়িকা অনেক সুন্দরী সুন্দরী নায়িকা এখনও আছে, আমাদের সাথে যারা আছেন সবাই আছে, পরে আগে যারা ছিল, সো নায়িকা সংকট কখনোই না। আমাদের ডিরেক্টর বা প্রডিউসারই চায় না যে এক নায়িকাকে নিয়ে 4-5 বার কাজ করি, এটা তাদের প্রবলেম, আমাদের না। আমাদের আর্টিস্টদের কোনো প্রবলেম নাই, আমাদের সংকটও নেই। আমাকে বলা হয়েছে বিচারক হিসেবে থাকার জন্য, বাট আসলে এত বড় এপিসোডে আমার পক্ষে থাকা পসিবল হবে না। That's why হয়তো বা একটা দুটো করবো, যেহেতু আমার অনেকগুলো শুটিং আছে। বিউটি কন্টেস্ট তো আসলে আমার নিজেরই ফেভারিট ছিল, আমিও চেয়েছিলাম কখনো ছোটোবেলায় যে যাবো, বাট ফ্যামিলি সাপোর্ট করে নাই। সো আজকে এখানে আসলে বিচারক হওয়ার মতো আমার এখনো বয়স হয়নি, তারপরেও যেহেতু মানে এসেছি বা লাইক আমাকে কি বলে বলা হয়েছে, সো ট্রাই করব একটাতে থাকার। এডুকেশন না থাকলে আসলে যতই সুন্দর হন, ট্যালেন্ট হন, ওরকম লাভ নেই। সো আমি ফার্স্ট এটা দেখব, সেকেন্ড হচ্ছে দেখব যে মানুষকে সে কতটুকু ভালোবাসে, মানুষের মধ্যে কতটুকু মানবতা আছে তার। সো এই জিনিসগুলো আমি দেখব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।